12-13 হাজার টাকা খরচ করে এই গিজার কিনেন, আবার বাড়িওয়ালা দেয়াল ফুটা করতে দেয় না, আবার কি গিজার ছাইড়া আধা ঘন্টা দাঁড়া থাকতে হয়, এগুলো চলবে না ভাই, এগুলো বাদ।
ভাই এজন্য ফেলে দিবেন,
জি, আজকে নিয়ে আসছি 1 সেকেন্ডে গরম পানি বের হবে, আজব এক কল, যেটা হচ্ছে কি 1 সেকেন্ডে গরম পানি। দেখেন কিভাবে গরম পানি বের হচ্ছে, দেখছেন?
মানে সাথে সাথে গরম পানি।
সাথে সাথে গরম পানি পাবেন। ফজরের সময় ঘুম থেকে উঠে উজু করার জন্য আর আপনার আধা ঘন্টা গিজার ছেড়ে বসে থাকতে হবে না, অফিসে যাওয়ার আগে 40 মিনিট গিজার ছেড়ে বসে থাকতে হবে না। এখন হচ্ছে একদম ডিজিটাল কল নিয়ে আসছে, যেটা 1 সেকেন্ডের ভিতরে আপনাকে মুহূর্তে গরম পানি দিবে। দেখেন কিভাবে কিভাবে গরম পানি বেরোচ্ছে, দেখছেন?
তো দর্শক এই দেখুন ধোঁয়াটা কিন্তু উঠতেছে, ক্লোজ করে একটু দেখাচ্ছি আপনাদের।
এবং কি এখানে দেখেন এই যে সেলসিয়াস চলে আসছে, দেখেন কিভাবে সুন্দর।
হ্যাঁ, আর শামীম ভাই এগুলো হোম ডেলিভারি হবে?
ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে এবং ক্যাশ অন ডেলিভারি হবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। পণ্য হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। পানি যে গরম হচ্ছে কিভাবে বুঝবেন, এখানে আসেন, এই দেখেন আপনাদের বাসা সবাই তো এরকম কল আছে, তাই না?
হুম হুম হুম,
কিন্তু আজকে যেটা আনছি এটা হচ্ছে ডিজিটাল কল, আপনার 2 in 1, ঠান্ডা পানিও বের হবে, গরম পানিও বের হবে। এই দেখেন আমি এটা ছাড়ার সাথে সাথে গ্লাসটা ঘোলা হয়ে গেছে, দেখছেন?
গরম পানি বের হবে। এই দেখুন দর্শক গ্লাসটা কিন্তু ঘোলা হয়ে গেছে।
এই দেখেন গ্লাসটা কিন্তু ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আসেন 1 সেকেন্ডের ভিতরে চা তৈরি করে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা চা তৈরি করে এই যে, হ্যাঁ
এই একটা টি ব্যাগ দিয়ে দিলাম, জাস্ট দুটা লাড়া দিব, দেখেন কালারটা চলে আসে, দেখেন কি চমৎকার, দেখছেন
এই যে সাথে সাথে আমি যদি ও ভাই এটা তো অনেক গরম হয়ে গেছে।
ভাই? গরম তো হবেই।
আচ্ছা
এই দেখেন একটু আগে একটা তৈরি করছি, দেখেন কালার চলে আসছে, দেখছেন কত চমৎকার ভাবে।
হুম হুম,
তো আজকে যে কলটা, এটা কেন কিনবেন? এটা এজন্যই কিনবেন, সবার বাসায় এরকম কল থাকে, ছোট বাচ্চা কাচ্চা আছে, ময় মুরব্বী আছে, ঠান্ডা পানি ইউজ করতে করতে প্রচন্ড শীতের ভিতরে ঠান্ডা লেগে যায়। তবে আজকে চ্যালেঞ্জিং প্রাইসে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে, এই দেখেন কিভাবে পানিটা গরম হচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আমরা প্রাইস কিন্তু বলে দেবো, আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
দেখেন দেখেন কিভাবে গরম পানিটা বেরোচ্ছে, দেখেন।
ধোঁয়াটা আমি দেখিয়ে দিচ্ছি। আর তো শামীম ভাই আপনি তো বললেন যে বড় গিজার ফিটিং করতে সমস্যা, তো এটা সমস্যা হবে না?
জি, এবং কি সেলসিয়াস উঠতেছে, যত ছেড়ে রাখবেন তত তাপমাত্রা বাড়বে। ভাই গরম, এটা সমস্যার কিছু নাই। এখানে আসেন, একদম একটা 10 বছরের বাচ্চা ওটাকে ফিলিং করতে পারবে, এরকম অ্যাক্সেসরির সাথেই থাকবে।
আচ্ছা এইগুলো কি সাথে দিয়ে দিবেন?
এখানে আসেন, আমি দেখিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ, পিতলের থাকবে।
এই যে থাকবে এরকম পিতলের, পিতলের যেটা আছে এটা অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম থাকবে কত জানেন আজকে? নাম মাত্র দাম, মাত্র 2350 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 2350 টাকা,
2350, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিও ফ্রি, পণ্য ঘরে গিয়ে দিয়ে আসবে সেটাও ফ্রি ডেলিভারি চার্জ, আপনার কোনো কিছু করতে হবে না।
মানে হোম ডেলিভারিও ফ্রি থাকবে। তো আর ভাই এটা কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে গিয়ে এনবিসি, এটা হচ্ছে গিয়ে ইংল্যান্ডের একটা ব্র্যান্ড যেটা আসে চায়না থেকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো মানের আর কি এক কথায়।
ভালো মানের, হ্যাঁ। এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ডিসপ্লে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন? ডিসপ্লের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
কিভাবে লাগাবেন এটা, এই যেরকম পিতল থাকবে, যেরকম ডেলিভারি ম্যানের সামনে পাবেন, এই জালিটা এখানে বসায় দিবেন, এই দুইটা অ্যাক্সেসরিজ থাকবে, এখানে লক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেওয়ার পরে এটাকে ফিটিং করার জন্য একটা থ্রেড টেপ আমরা সাথে দিয়ে দিব।
আচ্ছা
আপনি জাস্ট আপনার বাড়ির কলটা খুলে ফেলে দিবেন, এটাকে লাগায় নেবেন।
হ্যাঁ, ও এটা দিলে
2 in 1 কল, আপনি ডাইনে বামে দিবেন গরম পানি, ডাইনে দিবেন ঠান্ডা পানি। ঠান্ডা পানি বলতে ন্যাচারাল পানি যেটা থাকে আপনাদের হাউসে, ওইটাই বের হবে এখান দিয়ে।
ঠান্ডা পানি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আসেন, এখন হচ্ছে নর্মাল পানি বের হবে, এখন কিন্তু কোনো ডিসপ্লে আসেনি না।
এই যে ডিসপ্লে নাই, এখন সম্পূর্ণ নরমাল।
জি, এখন আসেন আপনি এখান থেকে গরম পানি বের হবে, দেখেন, দেখছেন ধোঁয়া উঠতেছে কিভাবে, ধোঁয়াটা দেখা যায় ভাই?
এই যে এখন হবে গরম পানি।
এ দেখেন, দেখেন কিভাবে ধোঁয়াটা বের হচ্ছে, দেখেন কত চমৎকার ভাবে।
আচ্ছা ধোঁয়াটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের। তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো শামীম ভাই যারা আপনার প্রতিষ্ঠানে এসে নিতে চায় ঠিকানাটা বলে দিবেন।
যারা দোকানে আসবেন তারা আসবেন 113 36 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয় তলায় বেস্ট বাজার, আসবেন, দেখবেন, শুনবেন, নিতে পারবেন। যে কেউ যদি বলেন ভাই আমি প্রবাসে থাকি, বাবার মার জন্য অর্ডার দিতে যাচ্ছি, বা কেউ বাংলাদেশি আছে আসতে পারবো না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল করা আছে, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, পণ্য আপনার হাতে যাবে, তারপর আপনার টাকা পরিশোধ করবেন। আগে কোনো টাকা দিবেন না, delivery charge free, cash on delivery, advance টাকা ছাড়া। কি কি পাচ্ছেন? এরকম একটা কল পাচ্ছেন, এখানে অ্যাক্সেসরিজ পাচ্ছেন, একটা থ্রেড টেপ পাচ্ছেন, সম্পূর্ণ গিফট।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। চাইলে এখানে এসেও নিতে পারবেন অথবা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।